মুখ্য সমন্বয়কদের পদ থেকে অব্যাহতি চেয়ে পদত্যাগপত্র জমা দিয়েছেন এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারী। দলের ভেতর অভ্যন্তরীণ কোন্দল প্রকট আকার ধারণ করায় এনসিপির শীর্ষ নেতা হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলমও পদত্যাগের কথা ভাবছেন। দলীয় সূত্রে জানা গেছে, জাতীয় নির্বাচনের আগে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এনসিপিতে যোগ দেবেন এবং তিনি দায়িত্ব নিতে চান নির্বাচন ও দলের সাংগঠনিক কার্যক্রম পরিচালকের। এতে দলটির অন্যান্য শীর্ষ কয়েকজন নেতা সম্মতি দিলে মনক্ষুণ্ণ হয়ে পদত্যাগপত্র জমা দেন নাসিরুদ্দিন। তবে শুধু পদ পদবীর বিষয় নয়, বিএনপি এবং জামাতের সাথে জোট গঠন নিয়েও দলের ভেতরে অভ্যন্তরীণ মান অভিমান প্রকট আকার ধারণ করেছে, যেটি পদত্যাগ পর্যায়েও চলে যাচ্ছে। এমন প্রেক্ষাপটে বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে, তবে কি ভেঙে যাচ্ছে এনসিপি? এনসিপি থেকে অব্যাহতি নিলেও দলের সদস্য হিসেবে থাকবেন বলে নাসিরুদ্দিন পাটোয়ারী তার পদত্যাগপত্রে উল্লেখ করেছেন। এসব ঘটনার পরিপ্রেক্ষিতে নাসিরুদ্দিন গত 2 সপ্তাহ ধরে দলীয় কার্যক্রম থেকে নিজেকে অনেকটাই গুটিয়ে নিয়েছেন। সর্বশেষ গত 17 অক্টোবর দলের নতুন অঙ্গ সংগঠন জাতীয় শ্রমিক শক্তির গঠনের পেছনে মূল ভূমিকা পালন করলেও আত্মপ্রকাশ অনুষ্ঠানে যোগ দেননি তিনি। পদত্যাগ বিষয়ে জানতে নাসিরুদ্দিন পাটোয়ারীকে একাধিকবার কল এবং মেসেজ করা হলেও তিনি কোনো জবাব দেননি। তবে নাম প্রকাশে অনিচ্ছুক দলের কেন্দ্রীয় কমিটির এক যুগ্ম সদস্য সচিব গণমাধ্যমকে জানান, দল তার পদত্যাগপত্র পেয়েছে, এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, বিষয়টি মিটমাট করার চেষ্টা চলছে। দলের অভ্যন্তরীণ কোন্দলে নাসিরুদ্দিন পাটোয়ারী নয়, দলটির পরিচিত মুখ শীর্ষ নেতা হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলমও পদত্যাগের কথা ভাবছেন। আর এই কোন্দলটি সৃষ্টি হয়েছে জোট গঠন নিয়ে। বিএনপি অথবা জামাতে ইসলামের সাথে জোট গঠন নিয়ে দলটির সাথে বড় আকারে দ্বন্দ্ব ও মতনৈক্য দেখা দিয়েছে। দলটির শীর্ষ নেতা হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম জামাতের সাথে জোট গঠন নিয়ে জোর মতামত দিলেও দলটির অন্য নেতারা বলছেন বিএনপির সাথে জোট গঠন করতে। হাসনাত সারজিসরা যুক্তি দিয়ে বলেন, জামাতের সাথে জোট গঠন করে আসন ভাগাভাগি করলে বড় সংখ্যা আসন পাওয়া যাবে। একই সাথে দলের সিদ্ধান্তের বাহিরে গিয়ে জামাতের নেতারা স্বতন্ত্র প্রার্থী হবে না। দলটির নেতারা বিনা খরচে আমাদের প্রতীকে জেতাতে কাজ করবে, যা আগামী নির্বাচনে ভোটের মাঠে খুব জরুরি। বিএনপির সাথে জোট করলে এর কোনোটাই পাওয়া যাবে না। তবে মুক্তিযুদ্ধ বিরোধী আখ্যা দিয়ে দলটির অন্য শীর্ষ নেতারা এর বিরোধিতা করেন, যা নিয়ে দ্বন্দ্ব মতনৈক্য প্রকট আকার ধারণ করেছে। এ নিয়ে পদত্যাগের চিন্তাও করছেন বলে এনসিপির দলীয় সূত্র জানিয়েছে। এনসিপিতে হাসনাত সারজিসের এমন সিদ্ধান্ত কি সঠিক? প্রিয় দর্শক, জানাতে পারেন কমেন্টে।